আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিকিরের ফজিলত সম্পর্কে আজ আমরা পবিত্র কোরআন মাজিদের সূরা আম্বিয়ার বিশ নম্বর আয়াত শুনব। আল্লাহ তাআলা বলেন, ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান-নাহারা লা ইয়াফতুরুন। তারা দিবারাত্রি মহান আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে কোনো রকম অলসতা ছাড়াই। এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি দোয়া আমরা শিখতে যাচ্ছি। সেটা হলো সুনানে তিরমিজি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা খেজুর গাছের চারা রোপণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা সেই দোয়াটা অর্থসহ শিখে নেওয়ার চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দোয়াটা হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। আমি সকলের শেখার সুবিধার্থে আবারও বলছি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। এটার অর্থ হচ্ছে মহান আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করছি তার সমুদয় প্রশংসার সাথে। মহান আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছি তার সমুদয় প্রশংসার সাথে। এই দোয়াটা আমরা যেন বেশি বেশি পড়তে পারি। আল্লাহ তাআলার গুণগান আমার আপনার জবান থেকে যেন সব সময় চালু থাকে, জিকিরের সাথে সব সময় যেন আমার চলাফেরা থাকে, আল্লাহর স্মরণই যেন হয় আমার জীবনের একটা মূল লক্ষ্য, বড় লক্ষ্য। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাকে আপনাকে সকলকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।